হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা দুধ পুলি পিঠা বানাচ্ছি, মানে যে নারিকেল আর এই যে আটা, এই যেগুলো বানাইছি। এটা এখন হচ্ছে একটু পরে দুধে ভিজাবো। এটা হচ্ছে কোন জায়গায় বলে, কোন এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এখানে বলে দুধ পুলি। এই যে অনেকগুলো কর্মচারী সবাই বানাচ্ছে, ওরা হচ্ছে আমি কি বলে মালিক, ওরা কর্মচারী, ওরা সবাই বানাচ্ছে, হেল্প করতেছে, হেল্পার হেল্পার এই যে আরেকজন হেল্পার গিয়ে দিকে দাও তো দেখি, হেল্পারটা দেখাই দাও।
মুখ খারাপ কর্ম কিন্তু।
এই সবাই হেল্পার। মানে হচ্ছে এটা বলবেন অবশ্যই কমেন্ট করে, মানে হচ্ছে কার কার পছন্দ আর কোন জায়গায় কি বলে এটা। আর একটু পরে দুধে ভিজালে আরো বেশি সুন্দর লাগবে। এটা নারিকেল মিক্সড করা আছে, এই যে নারিকেল।
আর একটু পর পর খাচ্ছে শোষা বিলে।
হ্যাঁ, এই যে খাচ্ছি, মজা।
চাপ।
এখানে আমরা হচ্ছে দুধ গরম দিছি, এই যে দুধ, আর ওখানে এই যে আমাদের পুলি পিঠা রেডি। এই যে পুলি পিঠা একটু পরে আমরা এটা দুধে ভিজাবো।
লাইটগুলো বন্ধ করে দে।
তো কোন এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করবেন। এ আম্মু, এ রাইসা, এই মেয়ে, এই ঘুমাইছিলা?
আরে ওই আটাগুলো নিয়ে এসে ঢাল ওটার মধ্যে। এই নে। হ্যাঁ,
ঘুমাইছিলা? ঘুমাইছিলা তুমি? ও ঘুম থেকে উঠছে, এদিকে দুধ জাল হচ্ছে। তুমি কি খাবা? তুমি খাবা পিঠা খাবা? এই রাইসা, মুড মুড বন্ধ, কারণ ঘুম থেকে উঠছে এই কারণে। পিঠা খাবা?
দূর দূর দূর।
এই যে আমাদের দুধটা হয়ে গেছে, এখন আমরা হচ্ছে পিঠাগুলো দিয়ে দিব। আপনারা যদি রেসিপিটা চান অবশ্যই কমেন্ট করবেন, আমি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। এই যে আমাদের পিঠা, এখন আমরা একটা একটা করে দিয়ে দিব। এখন হচ্ছে যেহেতু দুধটা একদমই গরম হয়েছে আর টকবাগা ফুটছে, এই কারণে দুধ দুধের মধ্যে দিব। আর এই পিঠাটা খেতে অনেক অনেক মজা, এর মধ্যে যেহেতু নারিকেল দেওয়া আছে আসলে আরও অনেক মজা। তো অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে এরকম ভিডিও চাইলে, এরকম রেসিপি চাইলে তাহলে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এটা ফাইনাল রেসিপি আপনাদের মাঝে একটু পরে দেখাবো ফাইনাল লুকটা। এই আমাদের ফাইনাল লুক পিঠার, দেখতে পারতেছেন কত রসালো টপটপা হয়ে গেছে, মানে একদম রসে ফুলে টপটপা হয়ে গেছে। আরেকটু থাকলে আরেকটু সুন্দর হবে। চুলার মধ্যে একটু রাখবো আমরা, চুলা এখন নিভে রাখবো।
না, এখন আমি চুলা নিভে দেবো না, রাখবো না, নিভাই দিয়ে ঢাকে রাখবো।
ঢাকে রাখবো, একটু পর দেখবেন এত সুন্দর হয়েছে ফাইনাল রেসিপি এটা আমাদের।
নিভে দিয়ে ঢাকে রাখবো, তারপর আমরা ঢাকা
একটু পর আবার দেখাবো। রসে টপটপা হয়েছে, এই যে ফাইনাল লুক দেখতে পারতেছেন। মানে কি যে বলবো, এত মজা হয়েছে। আমি কিন্তু মিষ্টি অনেক কম খাই, কিন্তু আমার পারফেক্ট একটা মিষ্টি, এই মিষ্টিটা একদমই কম হয়েছে। আমার মেয়ে অনেক মজা করে খাইছে, ও একটা এক পিস খাইছে, ও যেমন মিষ্টি খায় না আমার মতন। মানে দেখতে পাচ্ছেন এই যে ভিতরে হচ্ছে নারিকেল দেওয়া আছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। মানে কি যে বলো যে নারিকেল দেখছো, তুমি খাইছো? হুম, অনেক মজা হয়েছে না?
হুম।
এটা অনেক অনেক মজা হয়েছে। মানে হচ্ছে যারা এরকম রেসিপি চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের এরকম রেসিপি আপনাদের মাঝে শেয়ার করবো। আমার আরেকটা নতুন চ্যানেল আছে, নতুন অনেক আরেকটা channel, N S cooking channel. এটা হচ্ছে আমার রান্নার চ্যানেল। আমি ক্যাপশনে দিয়ে দিব আমার রান্নার চ্যানেলটা। এখানে অনেক অনেক রান্নার ভিডিও আছে, সব আপনারা দেখে নেবেন। এই যে অনেক মজা হয়েছে, একদম অরিজিনালি অনেক দুধ দেওয়া হয়েছে এখানে। তো এই পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।